আসসালামু আলাইকুম। স্ট্রং এন্ড উইক ভার্ব যেভাবে পড়বেন, তাই আসুন পুরো বিষয়টি বুঝে নেই। আজকের এই ভিডিও লেকচারটি Khan method Pronunciation reading skill এই বই থেকে নেওয়া হয়েছে। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশনের ওপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন স্ট্রং এন্ড উইক ভার্বগুলি সম্পূর্ণ বাংলা উচ্চারণের সহিত পড়ুন, ইনশাল্লাহ দ্রুত এগিয়ে যাবেন। প্রতিদিন এক পৃষ্ঠা করে ভিডিও লেকচার দেওয়া হচ্ছে। প্রতিটি পৃষ্ঠা যদি আপনি দুইবার তিনবার রিভিউ করেন, শোনেন, ইনশাল্লাহ পুরো পৃষ্ঠাটি মুখস্থ হয়ে যাবে। তা আমরা ইতিমধ্যে একশো উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ চারটি ভিডিও লেকচার তৈরি করছি। আজকে আমরা চব্বিশ নম্বর ভিডিও লেকচার নিয়ে আমরা আলোচনা করব। লক্ষ্য করেন, এখানে চব্বিশ নম্বর ভিডিও লেকচার আমরা আলোচনা করব কিভাবে, লক্ষ্য করেন এখানে যেমন destroy, destroy, des D E S destroy, destroy ধ্বংস করা, ডেস্ট্রয়েড, ডেস্ট্রয়েড। তারপর আসেন ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউট বন্টন করা, ডিস্ট্রিবিউটেড, ডিস্ট্রিবিউটেড। তারপর আসেন close, close, C L O ক্ল এস সি ক্লোজ বন্ধ করা, ক্লোজড, ক্লোজড। তারপর আসেন এন এনকারেজ, এনকারেজ, এনকারেজ উৎসাহিত করা, এনকারেজড, এনকারেজড। তারপর আসেন ডিসকারেজ, ডিসকারেজ নিরুৎসাহিত করা, ডিসকারেজড, ডিসকারেজড। তারপর আসেন ইনক্রিজ, ইনক্রিজ বৃদ্ধি পাওয়া বা বৃদ্ধি করা, ইনক্রিজড, ইনক্রিজড। তারপর আসেন অপোজ, ওতে অ পিউ এস ই পোজ, একটা পি উচ্চারিত, অপোজ আপত্তি করা, অপোজড, অপোজড। তারপর আসেন melt, melt, M L T melt গলানো, মেল্টেড, মেল্টেড। সার্চ, সার্চ খোঁজা, খোঁজা, সার্চড, ইডিতে ট উচ্চারিত, সার্চড, সার্চড। তারপর আসেন রিভোল্ট, রিভোল্ট বিদ্রোহ করা, রিভোল্ট, রিভোল্টেড, রিভোল্টেড। তারপর আসেন এস্টাবলিশ, এস্টাবলিশ, ইএসএতে এস্টাবলিশ, এস্টাবলিশড প্রতিষ্ঠা করা, এস্টাবলিশড, এস্টাবলিশড। তারপর আসেন কপি, কপি, কপি নকল করা, কপিড, কপিড। তারপর আসেন গাইড, গাইড পথ প্রদর্শন করা, গাইডেড, গাইডেড। তারপর আসেন করল, করল, করেল তার মানে ঝগড়া করা, একটা আরে উচ্চারিত, কোয়ার, কর, রেল, আর এল রেল, করেল ঝগড়া করা, করেল, কোয়ারেলড।
তারপর আসেন ওয়ার্ন, ওয়ার্ন মানে সতর্ক করা, ওয়ার্নড, ওয়ার্নড। ডিসকাস, ডিসকাস মানে আলোচনা করা, ডিসকাসড, ডিসকাসড, ইডিতে ট, ডিতে ট উচ্চারিত, ডিসকাসড, ডিসকাসড। স্ট্রাগল, স্ট্রাগল আপ্রাণ চেষ্টা করা, স্ট্রাগলড, স্ট্রাগলড। তারপর আসেন ওয়াক, ওয়াক মানে হাঁটা, ওয়াকড, ওয়াকড, তার মানে ডাব্লিউ এ কে ওয়াক, এল এর উচ্চারিত হবে না, ওয়াকড হাঁটা, ওয়াকড, ওয়াকড। তারপর আসেন প্র্যাকটিস, প্র্যাকটিস অনুশীলন, অনুশীলন করা, প্র্যাকটিসড, প্র্যাকটিস। তারপর আসেন মেমোরাইজ, মেমোরাইজ মুখস্থ করা, মেমোরাইজড, মেমোরাইজড। তারপর আসেন প্রিন্ট, প্রিন্ট মানে ছাপানো, প্রিন্টেড, প্রিন্টেড। তারপরে ইন্সপেক্ট, ইন্সপেক্ট পরিদর্শন করা, ইন্সপেক্টেড, ইন্সপেক্টেড। তারপর আসেন ওয়ার্শিপ, ওয়ার্শিপ, ওয়ার্শিপ মানে উপাসনা করা, ওয়ার্শিপড, ওয়ার্শিপ, দিতে ট উচ্চারিত হয়। তারপর আসেন ট্রাই, ট্রাই মানে চেষ্টা করা, ট্রাইড, ট্রাইড। তারপরে এক্সপোর্ট, এক্সপোর্ট এখানে ই এক্সতে এক্সপোর্ট, এক্সপোর্ট মানে রপ্তানি করা, এক্সপোর্টেড, এক্সপোর্টেড। তারপর আসেন ইম্পোর্ট, ইম্পোর্ট মানে আমদানি করা, ইম্পোর্টেড, ইম্পোর্টেড। তারপর আসেন কন্ট্রিবিউট, কন্ট্রিবিউট, কন্ট্রিবিউট আবদার অবদান রাখা, কন্ট্রিবিউটেড, কন্ট্রিবিউটেড। তারপর আসেন অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজ মানে বিজ্ঞাপন করা, অ্যাডভার্টাইজ আর উচ্চারণ হবে অ্যাডভার্টাইজ বিজ্ঞাপন করে, অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজ। তারপর আসেন রে রে আর ইতে রিসপন্ড, রিসপন্ড, রেসপন্ড, রেসপন্ড মানে সাড়া দেওয়া, রেসপন্ডেড, রেসপন্ডেড। তারপর আসেন ইনকোয়ার, ইনকোয়ার জিজ্ঞাসা করা, ইনকোয়ার্ড, ইনকোয়ার্ড। তারপর আসেন reach, reach, R E S H, reach পৌঁছানো, রিচড, রিচড ট উচ্চারিত হবে। তারপর আসেন বিগিন, বিগিন আরম্ভ করা, began, begun, begin, begin, begun. তারপর আসেন এখানে স্টপ, স্টপ বন্ধ করা, স্টপড, স্টপড। সেন্ড প্রেরণ করা, sent, sent, S N T, sent, sent. তারপর আসেন আনসার, আনসার উত্তর দেওয়া, আনসার্ড, আনসার্ড। তারপরে গেট, গেট পাওয়া, got, got, get, got, got, আবার গটেন, গটেন, এভাবে। সি দেখা, স সিন, সি স সিন। তারপরে ক্যাচ, ক্যাচ ধরা, caught, caught, catch, caught, caught. এখানে বানানটা ক কট কু হয়, আবার শুধু ক হয়। কয় কট কুতে ব্রিটিশ অ্যাকসেন্ট, আর শুধু কতে আমেরিকান অ্যাকসেন্ট, খেয়াল করে পড়বেন। তারপর আসেন আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, বুঝতে পারা, আন্ডারস্টুড, আন্ডারস্টুড। তারপরে অ্যাকিউজ, অ্যাকিউজ অভিযুক্ত করা, অ্যাকিউজড, অ্যাকিউজ। তারপর আসেন ফরগিভ, ফরগিভ ক্ষমা করা, ফরগেভ, ফরগিভেন, ফরগিভেন, ফরগিভেন। এ হলো আজকের বিষয়। যারা ইংরেজিতে ননস্টপ কথা বলতে চান, প্রনা Pronunciation উপর শতভাগ গুরুত্ব দেবেন। এর সাথে স্ট্রং অ্যান্ড উইক ভার্বগুলি কিভাবে হয় সেটা জেনে নেবেন। পরবর্তী ভিডিও লেকচারে আমরা আলোচনা করব একশো পঁচিশ নম্বর পেজে। ভালো থাকুন, thank you very much.